লঙ্কা গাছের ডাল যদি শুকিয়ে যেতে থাকে কিংবা পাতাগুলি এইভাবে সব কুঁকড়ে যায়, তাহলে সেই গাছটিতে কোন ধরনের খাবার তৈরি করে ব্যবহার করলে সহজেই ঠিক হয়ে সেই গাছ থেকে নতুন করে আবার এইভাবে লঙ্কা পেতে পারি। বন্ধুরা, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং ডাল এইভাবে শুকিয়ে যাওয়ার একটি বিশেষ অন্যতম কারণ টবের গাছ হলে মাটিতে দীর্ঘ সময় ধরে জল জমে থাকা, যার কারণে পাতাগুলি কুঁকড়ে যাওয়ার পাশাপাশি অনেক সময় দেখা যায় ডালগুলিতে ধসা রোগ চলে আসে। এর ফলে ডালগুলি একে একে শুকিয়ে গাছটি মারা যায়। তার জন্য টবের গাছ হলে অবশ্যই ড্রেনেজ সিস্টেম ঠিক রেখে গাছ বসাতে হবে। এছাড়া গাছে বিভিন্ন প্রকার মাকড়ের আক্রমণেও গাছের পাতাগুলি সব দুমড়ে মুচড়ে কুঁকড়ে যায়। আর এই অবস্থা সহজে গাছ কাটিয়ে উঠতে না পারলে ধীরে ধীরে দুর্বল হয়ে একটি সময় পরে এর কারণেও গাছটি মারা যায়। এর জন্য দরকার মাটিতে সঠিক মাত্রায় সঠিক মানের পুষ্টিগুণ, যা লঙ্কা গাছের ইমিউনিটি পাওয়ার অত্যাধিক বাড়িয়ে এই সমস্যা থেকে গাছকে বাঁচিয়ে তুলতে পারে। তার জন্য প্রথমেই বলবো, লঙ্কা গাছে শুকিয়ে যাওয়া ডালগুলিকে আগে গাছ থেকে কেটে ফেলে দেবেন। তারপর গাছটিকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে আমাদের খাবারটি তৈরি করতে নিতে হবে এক লিটার জলের জন্য জাস্ট এই রকম ক্যালসিয়াম ট্যাবলেটের পাতা থেকে একটি ক্যালসিয়াম ট্যাবলেট, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই একটি ট্যাবলেট জলের মধ্যে ভিজিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই সামান্য কিছু সময়ের মধ্যেই মিশে যাবে। ক্যালসিয়াম লঙ্কা গাছের জন্য ভীষণ ভীষণ উপযোগী একটি মৌল, যা গাছে ফুল আনতে যেমন সাহায্য করে, আবার ঠিক একই রকমভাবে মূলের শক্তি বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ফুলগুলিকে টিকিয়ে রেখে এই রকম লঙ্কা পেতে সাহায্য করে। তবে এর সঙ্গে আরও দিতে হবে এই রকম বাদাম খোল। আপনারা চাইলে বাদাম খোলের পরিবর্তে এক চামচের কিছুটা কম গুঁড়ো সর্ষে খোল ব্যবহার করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই বাদাম খোল এক লিটার জলের জন্য দিতে হবে দশ থেকে বারোটি দানা। এই বাদাম খোল জলের সঙ্গে খুব দ্রুতই মিশে যেতে পারে। এই বাদাম খোল মাটিতে বিভিন্ন প্রকার খনিজ মৌল যোগান দেওয়ার পাশাপাশি মাটিতে উপকারী ব্যাকটেরিয়া আনতে সাহায্য করবে। আর দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে হাফ চামচের একটু কম। এতে করে গাছের পাতাগুলি হবে সবুজ, গাছের মূলগুলি হবে শক্তিশালী। এই ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই তিনটি উপাদান গাছে ব্যবহার কম করে তিন থেকে চার ঘন্টা আগে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। এবার ব্যবহারের সময় সঙ্গে মেশাতে হবে অবশ্যই একটু হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড দিতে হবে এক থেকে দেড় গ্রাম। এবার ভালো করে এটিকেও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় নতুবা খুব সকালে গাছের মাটিতে ব্যবহার করতে হবে। এই খাবারটি লঙ্কা গাছের জন্য এক থেকে দুইবার ব্যবহার করলেই গাছ ভেতর থেকে শক্তিশালী হয়ে নতুন করে আবার প্রাণ ফিরে পাবে। এই পরিচর্যায় আমরা নতুন করে আবার ফুল পেতে থাকব। তবে পাতা কোঁকড়ানোর সমস্যা থেকে মুক্তি পেতে টবের মাটিতে গাছ থাকলে মাটি ভেজা থাকা অবস্থায় জল ব্যবহার করা একদম উচিত নয়। প্রয়োজনে মাঝে মধ্যেই মাটি কোনো কিছু দ্বারা খুঁড়ে আলগা করে দিতে হবে। তাছাড়া নিয়মিতভাবে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে হবে। যেমন আমি এখন ব্যবহার করছি এক্সপ্রিমো। এটি এক লিটার জলে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা দিয়ে সঙ্গে চিল্লি কিং দেড় গ্রাম মতো মিশিয়ে দুই থেকে তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে তিন থেকে চারবার ব্যবহার করলেই এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।